আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে শীতের সকালে চট্টগ্রাম সাগরপাড় থেকে স্বাগত। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম খেজুরতলা সমুদ্র সৈকতে রয়েছি, যেখান থেকে কুয়াশায় আচ্ছন্ন এবং কনকনে ঠান্ডা, তার ভিতরে সমুদ্রের পানিগুলো শুকিয়ে গেছে, ভাটা চলতেছে। তার ভিতরে এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জাহাজ, যে জাহাজগুলোর কারণে সমুদ্র সৈকতের এই দৃশ্যগুলো অনেক সুন্দর পরিবেশ তৈরি করেছে। পাশে রয়েছে এখানে ছোট ছোট নৌকা, এদিকে আশেপাশে কিন্তু অনেক জাহাজ এদিকে এসে নোঙর করেছে। এদিকে কিন্তু আরও জাহাজ রয়েছে, এদিকটাতে একদম সাথে মিলিত হয়ে আছে আরও কয়েকটি জাহাজ। সব মিলিয়ে খুবই সুন্দর অদ্ভুত একটা সময় আমরা পার করছি। এটা হচ্ছে ব্লক পয়েন্ট। মূলত এই জায়গাটা আসলে মানুষের একটা অন্যতম খেলাধুলার জায়গা। এটা একটা অনেক বড় মাঠের মতন। এখানে কিন্তু সাপ্তাহিক ছুটির দিন এখানে প্রায় হাজার হাজার বাচ্চারা আসলে এবং বড়রা সবাই মিলে আসলে এই জায়গাটায় ফুটবল, ক্রিকেট, নানা ধরনের খেলাধুলা খেলতে আসে। আর এটা হচ্ছে মেইন যে ব্লক পয়েন্ট। এখানে আসলে অনেক দোকানপাট রয়েছে যেগুলো আসলে এখন বন্ধ। এই দোকানপাটগুলো আসলে অস্থায়ী, আসলে এগুলো কিন্তু কোনো বৈধতা নেই, এগুলো এমনিতে অস্থায়ীভাবে বসে। সাপ্তাহিক ছুটির দিন যখন হাজার হাজার দর্শনার্থী এসে এখানে মুখর হয়, তখন আসলে এই দোকানপাটগুলো তখন খোলা হয়। খুবই সুন্দর পরিবেশটা, চাইলে আপনারা এই ধরনের জায়গায় আসতে পারেন, আশা করি ভালো লাগবে। এই ছিল আজকের চট্টগ্রাম সাগরপাড়ের সর্বশেষ।